আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার ইউটিউব চ্যানেল আপনারা জানেন আমি অনেক ভিডিও দিয়ে থাকি এবং এই সম্বন্ধে আমি অনেক বই এবং ইন্টারনেটের অনেক ঘাটাঘাটি করি। ভাইয়েরা আমার, আমাদের দেশে সাধারণত দেশি ভেড়া এবং বর্তমানে কিছু গারল ভেড়ার আবাদ চলছে। আমার খামারেও একটা গারলের পাঠা অবশ্যই আমি এনেছি। তে এই গারলের পাঠা, এ দুই জাতের ভেড়াই বাংলাদেশে অবশ্যই হয় ভাইয়েরা আমার। আর অন্য অন্য যে দেশে, বিশ্বের অন্য অন্য যে ভেড়া আছে, যেমন একটা ভেড়ার জাত হলো লাদিম ভেড়া। লাদিম ভেড়া হলো সেনেগালে পাওয়া যায়, গৃহপালিত ভেড়ার জাত। মৌরিতানিয়ান এবং মালিয়ান জাতের ভেড়ার মধ্যে একটি ক্রস লাদিম ভেড়া। সেনেগালের একটি গুরুত্বপূর্ণ পণ্য, সেনেগাল দেশের একটি এটা একটা গুরুত্বপূর্ণ পণ্য এবং এমনকি একটি মূল্যবান পোষা প্রাণী হিসাবেও দেখা যায়। এটি একটি লম্বা এটি একটি লম্বা উচ্চতা বিশিষ্ট মুখ এবং বাঁকা শিং রয়েছে এবং এটি চার ফুট উচ্চতা পুষতে পারে। ভাইয়েরা আমার, এই ভেড়াটা চার ফুট পর্যন্ত উচ্চতা পুষতে পারে। ভাইরা, লাদিম ভেড়া সম্বন্ধে আমি আরও আপনাদের অনেক ভিডিও দিব ইনশাল্লাহ। তে সো আজ এই পর্যন্তই। তে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আপনার একটা শেয়ারে একজন এটা জানতে পারবে ভেড়ার চাষ সম্বন্ধে। আর আপনাদের যদি ভেড়ার চাষ সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন।